নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমাস কিচেনে সকলকে স্বাগত। চলুন দেখে নেবেন আজকে আপনাদের জন্য কোন রেসিপি নিয়ে এসেছি।
আজকে আপনাদের সাথে মুসুরের ডাল দিয়ে পুঁইশাক মাখার একটা সহজ রেসিপি শেয়ার করব। তাহলে চলুন দেখে নেবেন রেসিপিটা। এখানে পুঁইশাকের আগার দিকের কিছু অংশ নিয়ে নিয়েছি। এবার ডাঁটা ও পাতা আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। পুঁইশাকের ডাঁটা ও পাতা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি 1 কাপ মুসুরির ডাল। 2-3 বার ভালো করে জল পাল্টে ধুয়ে জল ঝরিয়ে রেখে দেবো। যে পাত্রটা আমি রান্না করব সে কড়াইটা আমি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দেব লবণ, লঙ্কার গুঁড়ো দেবো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, আদা রসুন বাটা দিয়ে দেবো 1 চামচ। ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো জল ঝরানো মুসুর ডাল। 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। ডালের সাথে খুব ভালোভাবে মেখে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের আলু, এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। খুব ভালো করে মেখে নেব। এবার পুঁই শাক ডাঁটা দিয়ে খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে সব মেখে নিয়েছি। এবার গ্যাসটা জ্বালিয়ে দিলাম। ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। আঁচটাকে সবসময় কম রাখতে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা। খুব ভালো করে একটু সময় কষিয়ে নেব। খুব ভালো করে একটু সময় কষিয়ে নিলাম। এবার আবার ঢেকে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকাটা আবার খুলে দিলাম।
সবজি থেকে যে জল বেরিয়েছে সেটা দিয়ে আরেকটুখানি কষিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এবার দিয়ে দেব পরিমাণ মতন জল, সবজি ও ডাল সেদ্ধ হওয়ার মতন। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার সবজি ডাল সেদ্ধ হওয়ার জন্য আমি আঁচটাকে মিডিয়ামে রেখে ঢেকে দেবো। 8 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। ডাল, সবজি, আলু সব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা। খুব ভালো করে একটুখানি মিশিয়ে নিলাম। গ্যাসটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দেবো, তাহলে ডালটা আর একটু ঘন হয়ে যাবে। এবার পরিবেশন করে দেখাচ্ছি। ডালটা বেশ ঘন হয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে। তৈরি হয়ে গেছে আমাদের মুসুরের ডাল দিয়ে মাখা পুঁই শাকের তরকারি। আপনারাও বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।